অন্তর মম বিকশিত কর অন্তর তরহে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করহে জাগ্রত করো উদ্যত কর নির্ভয় করহে মঙ্গল কর নিরলস নিঃসংশয় হে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমচিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত হে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে অন্তর মম বিকশিত করো অন্তর